Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে উঠে কাচাকুচি হয়ে গেছে, বাসি কাজ সব হয়ে গেছে। তো এখন রান্না করতে বসেছি, ভাতও হয়ে গেছে, ভাত উপর দিতে দিয়েছি। তো এখানে কাটাকুটি করছিলাম। তো প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল করব, তো ডিম সেদ্ধ করা হয়ে গেছিলো। তো এখন তোমাদের দাদা মাংস নিয়ে এসেছে, তো এখন বলছে মাংস করো। তো ওর জন্য আবার শাশুড়িকে জিজ্ঞাসা করলাম সে ডিম নেবে কি না, কারণ সেও তো এখনও রান্না করি, সে একটু বেলাতেই রান্না করে। তো সে বললো তাহলে ডিমটা আমাকে দিয়ে দাও, তাহলে তোমরা মাংস করো। তো কাটাকুটি চলছিলো, রান্নার পদ্ধতি তো প্রায় একই। তো কাটাকুটিটা কিছুটা হয়েছে, কিছুটা বাকি এখনও। তো আবার আনলো পরোটা এনেছে, তরকারি। তো তোমার দাদাকে দিয়ে দিয়েছি, সে তো খেয়ে গেল, আর আমি যে খাবো কাটাকুটি করি আর খাই। মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, বাইরে খেলনা দিয়ে দিয়েছি, ও খেলছিল। তো চলো খেয়ে দিয়ে নিই, সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো কী করছো তোমরা? তো আমাদের স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাবান্না হয়ে গেছে। যে মেয়ে দুষ্টুমি করছে। তো ঘরে পুজো দিয়ে দিলাম, ফুল ছাদে কটা ফুল ফুটেছিল সেসব নিয়ে আসলাম। তো এবারে যাব নিচে। কি হয়েছে? তো এবারে নিচে যাব গোপাল পুজো দিতে, খেতে দেবো গোপালকে। চলো মা। ঠিক আছে, তো যাই। এই যে ও দুষ্টুমি করছে, ও এটা নিয়ে যাবে নিচে। এসে নিচে পুজো দেবো। তো সকালবেলা শাশুড়ি দিয়েছে পুজো, তো এখন আমি দেবো। তো গোপাল দেওয়া হয়ে গেছে, গোপালকে বিস্কুট দিলাম খেতে, এখন বিস্কুট খাও। তো তোমাদের দাদা এসে গেছে, খেতে দেবো। তো আমি দিইনি, তো এটা দিদিভাইদের জন্য মাংসটা বেড়ে রেখেছিলাম, তো দিয়ে আসি, ওকে দিই। এ যাও তো, এটা একটু দিদিভাইকে একটু দিয়ে যাও, কি দিদিভাইকে দিয়ে আসো। তো তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়ে দিলাম। তো আমি ভাতটা বাড়ি, আমার আর নিচে যেতে ইচ্ছা করছে না। তো এই খেতে বসলাম, তো তোমাদের দাদা আগেই খেতে বসে গেছে। তো আমি মেয়েকে খাওয়ালাম, খেয়ে তারপরে আমি খেতে বসছি। এই যে, তো চলো খেয়ে দিয়ে নিই।
বল, বুঝতে পারছি না। বল বল। হুম।
কি হয়েছে বাবাকে কি বলছো?
বৃষ্টি বৃষ্টি হচ্ছে না।
বৃষ্টি? ও বলছে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় আনতে, এখান থেকে জল পড়ছিল না ট্যাঙ্কি। থাক, বৃষ্টি হচ্ছে না, জামা কাপড় থাক, খেয়ে নি, তারপরে জামা কাপড় তুলতে যাবো।
কোথায় বৃষ্টি?
তো চলো খাওয়া দাওয়া করে নি।
বৃষ্টি রোদ রোদ।
তো এখানে পটকাদের বাড়ির নেমন্তন্ন ছিল, তাই সবাই মিলে এসেছি। এখানে সবাই মিলে বসে গল্প করছে। ওই যে পটকা।
সকালবেলা।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কি করছো? তো এখন বাজে হচ্ছে কি রাত্রি 12:30 বেজে গেছে। তো বাড়িতে ওদের বাড়ি থেকে এসে মেয়েকে খাওয়ালাম, তো মেয়েকে নিয়ে যায়নি ওদের বাড়ি। তো ওদের বছরক্রিয়ার কাজ ছিল, তো সেরকমভাবে করেনি। তো আমাদের বাড়ির পাশের বাড়িটাই ছিল, ওর জন্য ওরকমভাবেই চলে গেছি। তো সেরকম কিছুও করেনি। তা একটু সবাই মিলে গেলাম, আনন্দ হলো। তা মেয়েকে নিয়ে যায়নি, ওর ঠাকুমার কাছে খেলাধুলা করছিলো। তো বাড়ি এনে ওকে আবার খাওয়ালাম। তোমাদের দাদা এসে গেছিলো, ওকে আবার খেতে দিলাম। তো মেয়ে এখন ঘুমাচ্ছে। তো অনেকটাই দেরি হয়ে গেল, বাসন টাসন মেজে রাখলাম, কালকে জন্মাষ্টমী বলে নিরামিষ হবে। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Good night, tata.